হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া রইল সবার জন্য, যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। আজকে আমি সন্ধ্যার নাস্তা নিলাম। সন্ধ্যার নাস্তাটা খাওয়ার পরে এখন রাত নয়টা বাজে। এই যে আমার ছেলে আসছে লুডুস রান্না করতে, যে সে লুডুস রান্না করবে। ছেলের লুডুস রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে মাঝে মাঝে এরকম ভিডিওগুলা নিতে ভালোই লাগে। তবে ওই রান্না করতে আসলাম, ওর সাথে আমি থাকি, সব কিছুতে আমি সাহায্য করি। যতই ছেলে মানুষ কি থেকে কি করবে, তাই সবগুলাই আমি সাহায্য করি। আর খুবই অল্প করে লুডুস রান্না করতেছে। এখন নয়টা বাজে, কিছুক্ষণ পরে রাত্রের খাবার খাবে, তাই নুডলসটা খুবই কম করে রান্না করতেছে আর আমি সাহায্য করে দিলাম পরে। ছেলে হোক মেয়ে হোক সবারই কম বেশ কাজ জানা ভালো আমি মনে করি, যে নিজের কাজে মনে হয় অনেক কাজে লাগে। কোনো কাজকে ছোট করে দেখা কখনো উচিত না, যে সব কিছুতে আসলে মনে হয় কাজ। তবে ছেলে মানুষেরও রান্না পারা আমি মনে করি খুবই ভালো। কোনোখানে যেও যে বাড়ি কোনো খাবার রান্না করে না খেতে পারলাম, এরকম খাবারগুলা রান্না করে তো খেতে পারবে। তাই আমি কখনো না বলি না যে ওর কাজে আমি সবসময় হ্যাঁ থাকি, কারণ যে এরকম কাজগুলো করাটাই ভালো। আপনাদের সবার সাথে আমি শেয়ার করলাম। রাত্রে নয়টা বাজে আমার ছেলের লুডুস রান্না কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর এ পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছেন, প্রতিদিন আমি প্রত্যেক ভিডিওতে যে রিকোয়েস্ট করি, আজকেও করলাম। যারা এ পর্যন্ত আমার সাথে এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ছোট্ট ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারেন। আর যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলা আমার আপু ভাইয়ারা যে দেখে আমাকে খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করে। আসলে আপনাদের এই কমেন্ট, এই একটা লাইক আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। একটু একটু করে আমি যেভাবে সামনে এগিয়ে যাচ্ছি, যে এভাবে আমি সামনের দিকে এগোতে চাই। আপনারা যদি আমার পাশে থাকেন এভাবে আমি সামনে এগিয়ে যাব। আর এটা হচ্ছে পরের দিনের রান্না। এই রান্নাটা আসলে কয়েকদিন আগের, আমি যত ভিডিও ছাড়তে পারি না, একটু একটু করে ভিডিও নিয়ে রাখছি, ভিডিওগুলো ছাড়তে পারতেছি না আমার কিছু ব্যস্ততার কারণে। যখন আমার ব্যস্ততা শেষ হয়ে যাবে তখন আমি একটু একটু করে আমার এই ভিডিওগুলোর অংশ সবার সাথে আমি শেয়ার করব। এখানে আমি রুই মাছ দিয়ে এই যে সিম দিয়ে আলু দিয়ে রান্না করলাম। আর সিমের সাথে এরকম সরিষা বাটা দিয়ে রান্না কে কে খেয়েছেন কমেন্টে জানাইতে পারেন। তবে আমিও যত এখন প্রথমবার রান্না করছি, খাওয়ার পরে বুঝতে পারলাম যে এরকম খাবারটা আসলে সত্যি খুবই ভালো। রান্নাটা কিন্তু সত্যি খুবই মজার ছিল। আর এরকম সিম, আলু, সরিষা বাটা, রুই মাছ আমিও প্রথম রান্না করেছি। আর এই যে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আজকের ভিডিওটা একটু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।